সিরাজগঞ্জে নিরাপত্তা ও সড়কে শৃঙ্খলা রক্ষায় গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও রোভার স্কাউটের সদস্যরা। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের সরকারি স্থাপনার নিরাপত্তায় ও শহরের সড়কে যান চলাচলের শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন শুরু করেছে গ্রাম প্রতিরক্ষা বাহিনী ও রোভার স্কাউটের সদস্য শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকে শহরের বিভিন্ন সড়ক ও বাজারে তাদের দায়িত্ব পালন করতে দেখা যায়। সরকারি নির্দেশনায় জেলা সদরের পাশাপাশি বিভিন্ন উপজেলা সদরের পৌর এলাকাগুলোর রাস্তায় রিকশা, অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা সহ হালকা যানবাহন চলাচলের শৃঙ্খলা রক্ষায় মোড়ে মোড়ে দায়িত্ব পালন করছে গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এদের সাথে একই দায়িত্ব পালন করছে রোভার স্কাউটের সদস্য শিক্ষার্থীরা। একই সাথে গত কয়েকদিনের সংঘর্ষে শহরের বিভিন্ন স্থানে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কারের কাজও করছে শিক্ষার্থীরা। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।